এখনই চেক করে নিন আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কিনা, অর্থাৎ আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা। আপনার পেজে মনিটাইজেশন পাওয়ার জন্য চারটা বিষয় ঠিক থাকতে হবে। যদি চারটা বিষয়, চারটা অপশন ঠিক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেসবুক পেজে আপনি মনিটাইজেশন পাবেন এবং পেজ থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে চেক করবেন আপনি মনিটাইজেশন পাবেন কিনা, কিভাবে দেখবেন আর কোন চারটা বিষয় আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমি আমার ফেসবুক পেজে, আপনিও আপনার ফেসবুক পেজে চলে আসবেন। সো এখন আমি আপনাকে আপনার পেজের মধ্যে মনিটাইজেশন পাওয়ার জন্য যে সাইটটা গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে চেক করবেন এখন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনিও এক এক একটা একটা করে চেক করে দেখে নেবেন। আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনার যে প্রোফাইল আছে আপনি এখান থেকে প্রোফাইল আইকনেতে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, সরি প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার ড্যাশবোর্ড সবকিছু দেখতে পারবেন। এখান থেকে নিচে চলে আসবেন। অবশ্যই এটা কিন্তু আজকে আমি ফেসবুক পেজের মধ্যে দেখাচ্ছি। তারপর এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন সি অল, আপনি এখান থেকে সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন আসবে, আপনি এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পরে প্রথম যে অপশনটা আছে এখন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে পেজ রিকমেন্ডেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম অপশন। চারটে অপশনে কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি চারটা বিষয় দেখে নেবেন। সো আপনি এখান থেকে পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে থেকে দেখতে পারবেন যে আপনার পেজের নামটা দেখাবে, এখানে লেখা আছে পেজ রিকমেন্ডেশন, মানে এটা ঠিক আছে। আর এটা যদি আপনার ঠিক থাকে তাহলে বুঝবেন আপনার সে পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে প্রথম অপশন। আরো তিনটা অপশন বাকি আছে, দেখে নেবেন। এখান থেকে কিন্তু লেখা থাকবে, এখান থেকে যদি রিকমেন্ডেবল লেখা থাকে তাহলে আপনার ফেসবুক পেজে যখন আপনি ভিডিও আপলোড করবেন আপনার ভিডিওগুলো রিচ পাঠাবে, মানুষের কাছে ফেসবুক পাঠাবে। এখানে যদি কোনো রকম সমস্যা থাকে বা not recommendable লেখা থাকে তাহলে আপনার ভিডিওগুলো আপনি যত ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করেন আপনার ভিডিওগুলো দর্শকের কাছে ফেসবুক পাঠাবে না। অবশ্যই আপনি এখানে দেখে দেখে নেবেন এবং যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনার সেই সমস্যার সমাধান নিয়ে একটা ভিডিও আপলোড করার জন্য। সো এবার এখান থেকে আপনি বের হয়ে আসবেন। এখন আমি আপনাকে দুই নম্বর অপশনটা দেখাবো। এর জন্য আপনি আবার প্রোফাইলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি মেনু, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন পেজ স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন এই যে আপনি এখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। সো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পারবেন প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনার নামের পাশে একটা এখানে একটা গ্রিন আইকন থাকবে, এখানে লেখা আছে কিন্তু পেজ হ্যাজ নো ইস্যু, মানে আপনার পেজের মধ্যে কোনো রকম ইস্যু নাই। এখানে আসার পর যদি এখান থেকে আপনার এখানে লেখা থাকে পেজ হ্যাজ সাম ইস্যু বা কোনো লাল আইকন থাকে, গ্রিন আইকনের জায়গায় যদি কোনো লাল আইকন থাকে বা কোনো হলুদ আইকন থাকে তাহলে বুঝবেন আপনার পেজের মধ্যে কোনো একটা সমস্যা লুকিয়ে আছে। বাকি আরো দুইটা অপশন চেক করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো এটা তো দুই নম্বর অপশন। সো এখান থেকে যদি এরকম থাকে তাহলে বুঝবেন ঠিক আছে। তারপর এখান থেকে আপনি পেয়ে যাবেন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি Good news, no violation to show, মানে কোনো রকম ভায়োলেশন আমার পেজের মধ্যে নাই। আপনারা যদি এরকম থাকে তাহলে বুঝবেন আপনার পেজ টেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন, মানে ইনকামের যোগ্য, ঠিক আছে? এখান থেকে দেখে নেবেন। তারপর তিন নম্বর যে অপশনটা এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এলিজিবল টু মনিটাইজ, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। মানে এখানে যদি রেস্ট্রিক্টেড মনিটাইজেশন লেখা থাকে তাহলে বুঝবেন আপনার ফেসবুক পেজে আপনি কাজ করলে আপনি সেই পেজে মনিটাইজেশন পাবেন এবং ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই আপনি দেখে নেবেন, এখানে যদি এলিজিবল টু মনিটাইজ লেখা থাকে তাহলে বুঝবেন আপনার সে পেজের মধ্যে আপনি কাজ করলে আগে হোক বা দেরিতে হোক আপনি কিন্তু সে পেজের মধ্যে একশো পার্সেন্ট মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? এখানে আপনি ক্লিক করে কিন্তু দেখে নিতে পারবেন কোন কোন টুলস আছে, এখানে আপনি দেখে নিতে পারবেন। যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে আসলাম। সো এখন আমি আপনাকে তিন নাম্বার চার নাম্বার অপশনটা দেখাবো, এর জন্য আমি এখান থেকে বেরিয়ে আসছি। সো এখান থেকে আপনি আপনার যে প্রোফাইলের লোগোটা আছে কর্নারে, এখান থেকে আপনার প্রোফাইলে যে লোগোটা আছে কর্নারে, এখানে আপনি ক্লিক করে দিবেন। সো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, দেখতে পাচ্ছেন এই যে আপনি এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখান থেকে আরো অনেকগুলো অপশন আসবে, আপনি এখানে পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স। এটা হচ্ছে চতুর্থ অপশন, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। সাপোর্ট ইনবক্সে আপনি যখন যাবেন, যাওয়ার পর এখান থেকে আরো দুইটা অপশন কিন্তু চলে আসবে। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন দুইটা অপশন কিন্তু চলে আসছে, রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts, দেখতে পাচ্ছেন। আর তো প্রথমত রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে ক্লিক করার পরে যদি আপনার পেজের মধ্যে আগে থেকে কোনো রকম রিপোর্ট থেকে থাকে, এটা আপনি এখানে দেখতে পারবেন। আর your alerts যে অপশনটা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কমেন্টের কারণে বা কোনো পোস্টে কোনো ভিডিও যদি সমস্যা থাকে তাহলে আপনি ইউর অ্যালার্টসে ফেসবুক আপনাকে অ্যালার্টের মাধ্যমে এখানে জানিয়ে দিবে, ঠিক আছে? আমি আপনাকে দেখাবো মূলত কোন কোন অপশনের মাধ্যমে ফেসবুকে ইনকাম দেয়, ঠিক আছে? এখান থেকে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন, দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে ফেসবুকে যতগুলো মনিটাইজেশন টুলস আছে দেখতে পাচ্ছেন, সমস্ত টুলস কিন্তু আপনারা দেখতে পারবেন। Stars, ads on reels, bonus, instream ad সব কিছু আছে। তো এখান থেকে স্টার যেটা, এটা হচ্ছে আপনি যদি যখন ভালো ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করবেন, মানুষ আপনাকে ভালোবেসে স্টার গিফট করবে। আর এটা পেতে হলে আপনাকে অবশ্যই পাঁচশো ফলোয়ার হতে হবে এবং কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকা যাবে না, ঠিক আছে? এখান থেকে তিরিশ দিন হতে হবে, এরকম একটা শর্ত আছে। আর এখান থেকে আমি বের হয়ে আসছি। তারপরে যে অ্যাডস রিলস, এটা পেতে হলে আপনাকে রিলস ভিডিও বেশি বেশি আপলোড করতে হবে। আপনার ভিডিওতে যখন বেশি বেশি ভিউ আসবে, ফেসবুক আপনাকে অ্যাডস রিলস সেট আপ দিয়ে দিবে। অবশ্যই এখান থেকে যদি আপনার ইন্টারেস্ট লেখা থাকে, অবশ্যই ইন্টারেস্ট লেখাটার উপর ক্লিক করে সাবমিট করে দেবেন। আর ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করতে হলে তো এখন থেকে ইনস্ট্রিম অ্যাডসের কোনো রকম শর্ত নাই, বুঝতে পেরেছি। এরকমভাবে আপনি সাইটটা অপশন দেখে নেবেন, যেভাবে দেখিয়েছে এরকমভাবে যদি ঠিক থাকে তাহলে বুঝবেন আপনার সে পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।